আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে হাজির করছে তার জন্য শুক্রিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বলেন আপনাদের রোজা কেমন কাটতেছে? আলহামদুলিল্লাহ, আমাদের রোজাগুলো ভালোই কাটতেছে। আসলে আল্লাহর দিন আল্লাহ সুন্দর করে কাইটা নিয়ে যায়। বলবেন যে এবার তো রোজা ছোট ন, ছোট হইলেও বড় হইলেও আল্লাহর দিন দেখবেন আল্লাহ সুন্দর করে কাটায় নেয়। যাই হোক, আমি আজকে এক বাসায় একটু ইফতারি দিব, তার জন্য একটু প্রিপারেশন নিচ্ছি। এখানে একটু আপনার অনিয়ন কাইটা নিচ্ছি। আপনার কিমাটা আগে রান্না করলে কিমাই তো সব কিছুর মধ্যে দেই। এখানে একটু সুইট পেপার, কাঁচামরিচ, ধনে পাতা কাইটা নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যেভাবে কিমাটা রান্না করি আমি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। কারণ আমার ঘরে অনেক, আমি কিন্তু এই তিন চারবার কিমা কিনা হয়ে গেছে। এখানে আমি ইফতারের জন্য একটু দই বড়া রেডি করতেছি। এখানে আমি ইয়োগার্টটা ভালো করে ফিটটা নিচ্ছি, দুইটা ইয়ের মধ্যেই দিব। পেটটা ইফতারের পরে খাইলে পেটটা ঠান্ডা থাকবো। দই তো এমনি আমাদের পেটের জন্য ভালো। ইয়োগার্টটা দেওয়া হয়ে গেছে, এখন গ্রিন চাটনিটা দিব। আমি কিভাবে গ্রিন চাটনি করছি সেটা আমার আগে একটা ব্লগে আমি দিছি, আপনারা দেখে আসতে পারেন। আমি এই যে সরি বলি একটা করি একটা দই বড়া রেসিপি এর আগেও আমি দেখাইছি। এখন জাস্ট ভাজার পরে আমি এটা এখন ফ্রিজে রেখে দিব। এখন দিব তেঁতুলের কাঠটা, আর দিব একটু ভাজা টেলে নেওয়া জিরার গুঁড়া, একটু হালকা। আপনাদের কাছে যদি ভুজিয়া বা ঝুরা চানাচুর যেটাকে বলে সেটা যদি থাকে সেটাও দিতে পারেন। আর দেব একটু মরিচের গুঁড়া, একটু, that's it. হয়ে গেল আমাদের মজাদার দই বড়া। চলে আসেন ইফতারে, এখন ফ্রিজে রেখে দিব, ইফতারের সময় নামিয়ে খাবো।
এখানে ভুড়ির জন্য পেঁয়াজ বেরেস্তা, পেঁয়াজ আর রসুন আর জিরা ফোড়নে দিব ভুড়িটার মধ্যে। দুই দিন জাল করছি, তারপরে লাস্ট ফিনিশিংয়ে আমি গরম মশলার গুঁড়া আর কাসুরি মেথি দিব। আর যেই চুলা আমার ভাত হইতেছে, রোজার দিন কাম কম কই, আরও দেখি আরও বেশি, যত গুছিয়ে রাখি তারপরও দেখি শেষ হয় না। এখানে আমি একটু চিকেন আর শ্রিমের সেসলি করবো, সেই জন্য চিকেন ব্রেস্ট পিসগুলো কিউব করে কাইটা নিচ্ছি। আর এখানে শ্রিম আপনার রকটা ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করব যা যা দিয়ে তা আপনাদের মাঝে একটু শেয়ার করি। টক টক দই নিচ্ছি, এটা একটা সেসলি করার মশলা, একটা একটু সয়া সস, আদা রসুন বাটা, ধনে জিরা গুঁড়া, এটা একটা পাউডার, এটা সেসলিতে দেয় পাকিস্তানিরা, একটু মরিচের গুঁড়া আর আপনার গোলমরিচের গুঁড়া। আরে আর এখানে আমি জুকুনি কাইটা নিচ্ছি, পেঁয়াজ কাইটা নিচ্ছি আর সুইট পেপারগুলো কাইটা নিচ্ছি। এখন আমি এটার সাথে একটু সয়া সস দিয়ে দিব আর লবণ দিব, বেশি দিব না, সয়া সসে তো লবণ থাকে। আর যেই স্টিকগুলো আপনি ভিজাবো সেই স্টিকগুলো আমি পানির মধ্যে ভিজায় রাখছি, তাইলে আর ভাঙবে না রে। এখন আমি মশলাটা গুলায় নিব। এই যা পুরো হয়ে গেছে। এখন বিসমিল্লাহির রহমানির রহিম করে প্রথমে এক পিস চিকেন দিলাম, তারপরে একটা জুগুনি দিলাম। আমি টমেটোটা দিই না, টমেটোটা পানি ছাইরা দেয়। তারপরে একটা পিস শ্রিম দিলাম, তারপরে একটা ক্যাপসিকাম দিলাম, তারপর আরেক পিস চিকেন দিলাম, তারপর একটা অনিয়ন দিলাম, তারপর আবার শ্রিম দিলাম। দুই পিস শ্রিম, দুই পিস চিকেন দেয়া এই যে একটা হয়ে গেল। এরপর আরেকটা, আমরা পুরা দিনের ভিতরে ভাই বোন যা বন্ধু বান্ধব যার সাথেই কথা বলি না কেন, আমরা যেন একটা কথা যেন আমরা ইসলামের কথা রাখি, না হলে মরা উঠে যে স্মেলটা হয় না, সেই স্মেলটার মধ্যে আপনি কি কোনো দুর্গন্ধের মধ্যে থাকতে পারবেন? তো সুতরাং দিনের মধ্যে আমরা যেন চেষ্টা করি একটা ভালো কথাও যেন আমরা মানুষকে শোনাইতে পারি। আর তারপর পিস ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপরে আবার এক পিস চিকেন দিলাম, অনিয়ন দিয়ে দিলাম, আবার এক পিস শ্রিম দিলাম। এইভাবে আমি বাকিগুলো সব কইরা নিমু। আপনারা আমার কোনো কথাতে যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয়ে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এইভাবে মজার মজার ইফতারি সবার বাসায় কম বেশ আমরা বানাই, বলি হাদিস কিন্তু মানি না। আর ছেলে মেয়েরা রোজা রাখে দেখে আমরা আরও বেশি করে বাবা মারা একটু ভালো মন্দ বানানোর চেষ্টা করি আরে। তো ঠিক আছে, আমি অন্য কাজে যাই। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব আরে। মশলাটার মধ্যে আমি একটু তেল দিচ্ছি, নাইলে চিকেন বা শ্রিমটার মধ্যে জুসিনেসটা থাকবে না রে। আর একটু আমি দিব ক্রেস করা চিলি ফ্লেক্স, একটু ঝাল ঝাল লাগবো। আমার পোলা পাইন্ডা আমার হাজব্যান্ড খুব ভাজা পোড়া খুব পছন্দ করে। রোজার মাস আসলে এই দেশের সবাই মসজিদে যায় ইফতারি করে, কিন্তু আমার জামাই পোলা ওরা ঘরে ইফতারি করবে, কোথাও যাইব না, কারো ইফতারিও তাকে পছন্দ হয় না। তো ঠিক আছে, রোজা রাখছে এই মাসটাতে, খাওয়াই তাগর, অন্য মাসে তার খাওয়াই না। এই যে এখন চিকেনগুলো এটার মধ্যে দিয়ে দিব। আধা ঘন্টা রেস্টে রেখে দেই, তারপরে আবার আসতেছে আপনাদের মাঝে। এই যে আমার এগুলো সবগুলো বানানো হয়ে গেছে, ষোলোটার মতো হয়েছে। এখন ফ্রিজে রেখে দিব। এটা আমি শ্যালো ফ্রাই করবো, আপনারা ওভেনে দিয়েও করতে পারেন। তারপরে আমি শ্যালো ফ্রাই করবো, কারণ ওই ওভেনে দিলে না একদম জুসিনেসটা চলে যায়, ভালো লাগে না রে। তো ঠিক আছে, তাহলে ভালো রাখুক, ভালো থাকেন। আসলে ভিডিওগুলো এটা আজকে আমাদের এখানে কিন্তু পঞ্চম রোজা চলতেছে, আর আপনাদের এখানে কত রোজা জানায়েন আমাদেরকে। আমি আপলোড করতে করতে হয়তো বা দুই দিন পরেও করব এটা। এই যে আমার রান্না বান্না শেষ, এখানে যে ভুড়িটা ভুনা হয়ে গেছে, আর হাজব্যান্ডের বাইলা মাছ দিয়ে নারিকেল দিয়ে রান্না হয়েছে। ছেলের জন্য নুডলস রান্না করে রাখলাম। আর এখানে বেগুন আর জুকুনি কেটে রাখছি, ভাজবনে পেঁয়াজ সব কিছু গুছিয়ে রাখছি, আর ওইখানে বেসনটাও গুলিয়ে রাখছি। আর বাদ বাকি ফ্রোজেনের ওগুলি বাইর করব পাঁচ মিনিট আগে। তো আমার কাজকর্ম শেষ, এখন আমি চলে যাব উপরে। তো ঠিক আছে আপুরা, ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট, যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থাকেন, এভাবে আমার সাপোর্ট করে যায়েন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রয়েছে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।